চূড়ান্ত গরমে হাঁসফাঁস দক্ষিণবঙ্গ, অন্যদিকে উত্তরবঙ্গ আজও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তর থেকে দক্ষিণ আজ সারাদিনে কেমন থাকবে গোটা পশ্চিমবঙ্গের আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। ভ্যাপসা গরম আর অস্বস্তিতে হাঁসফাঁস অবস্থা কলকাতার। এই সপ্তাহে পরিবেশ পরিস্থিতিতে বদলে যাওয়ার সম্ভাবনা নেই। কখনো মেঘলা আবার কখনো আংশিক মেঘলা আকাশ। প্রতিদিনই বেশ বাড়বে গরম এবং অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি পাওয়া যাবে বলে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আপাতত ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়তে পারে দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আজও কলকাতায় সব সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ পয়েন্ট দু ডিগ্রি, তবে গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা উনষাট থেকে একানব্বই শতাংশ। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ ও সিকিম, কেরল, উত্তরবঙ্গে সিকিম, উত্তরাখণ্ডে। আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রাজধানী দিল্লি সহ সংলগ্ন এলাকা চণ্ডীগড় ও হরিয়ানাতেও। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে জম্মু ও কাশ্মীরে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বাতাস পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশেও চলবে বৃষ্টির পূর্বাভাস। তবে দক্ষিণবঙ্গে চরম আর্দ্রতা জনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গে আজও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দু এক জায়গায় দু এক পশলা বৃষ্টিও হতে পারে। তবে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীতে আগামী দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবে বর্ষা থমকে গিয়েছে উত্তরবঙ্গে। মৌসুমী বায়ুর গতিপথ জুন মাসের প্রথম সপ্তাহে বর্ষার অনুকূল পরিবেশ সম্ভাবনা কম দক্ষিণ। আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার নির্ধারিত দিন হচ্ছে দশই জুনের পর। তবে দক্ষিণবঙ্গে এক নজর দিল, সেখানে গরম ও জলীয় বাষ্পে অস্বস্তি চলবে। বৃষ্টির সম্ভাবনা কম দক্ষিণবঙ্গের। আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়বে, তবে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আপাতত দক্ষিণবঙ্গের আর্দ্রতাজনিত কারণে অস্বস্তি, স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী তিন থেকে চার দিনের মধ্যে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে।